পৃথিবীতে সবচেয়ে বড় যে ধর্মযুদ্ধ হবে তা হলো গাজুয়াতুল হিন্দ যা ভারতবর্ষে সংগঠিত হবে এবং এই যুদ্ধে নিশ্চিতভাবে মুসলমানরা বিজয়ী হবে এই ভবিষ্যৎবাণী করেছেন স্বয়ং রাসুল সাল্লাল্লাহ ইহুয়া জানা গেছে গাজুয়াতুল হিন্দ সংগঠিত হবে ইমাম মাহতি এবং ঈসা আলাইহিসাল্লামের আগমনের কিছু আগে অথবা সমসাময়িক সময়ে এ ব্যাপারে সুরাইম রাজি আল্লাহ আনহু থেকে বর্ণিত হাদিসে রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন নিঃসন্দেহে তোমরা মসজিদদের বিরুদ্ধে যুদ্ধ করবে এমনকি এই যুদ্ধে তোমাদের অবশিষ্ট মুজাহিদরা জর্ডান নদীর তীরে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে এই যুদ্ধে তোমরা পূর্ব অবস্থান করবে আর দাজ্জালের অবস্থান হবে পশ্চিম দিকে হজরত আবি হুরাইরা বলেন রাসুল ওয়াসাল্লাম আমাদেরকে হিন্দুস্থানের জিহাদ সম্পর্কে প্রতিশ্রুতি দিয়েছেন যদি আমি সে জিহাদ পেয়ে যাই তাহলে আমি আমার জানমাল শক্তি জুতাতে ব্যয় করব। এতে যদি আমি করি তাহলে আমি হবো সর্বশ্রেষ্ঠ শহীদ আর যদি গাজী হয়ে ফিরে আসি তাহলে আমি হব জাহান নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত আবি হুরাইরা আরেকটি হাদিসে রাসুল সাল্লু ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতের দুটি দল আল্লাহ তাল্লাহ তাদেরকে জাহান নাম হতে পরিত্রাণ দান করবেন একদল যারা হিন্দুস্থানের জেহাদ করবে আর একদল যারা ইসা ইবনে মারিয়াম আলাহ সাল্লামের সঙ্গে থাকবে কিছু ধর্মবিদ ও ইতিহাসবিদ বিশ্বাস করেন রাসুল সাল্লাহ আলহিউসাল্লামের এই ভবিষ্যৎবাণী ইতিমধ্যে সম্পন্ন হয়েছে যখন মুসলমানরা দ্বিতীয় উমাইয়া খলিফা মাবিয়া ইবনে আবু সুফিয়ানের শাসন আমলে মাহমুদ গজনভি ভারত আক্রমণ করেছিলেন কিন্তু অপর বিশ্বাস করেন এটা সংগঠিত হবে ইমাম মাহতির সভ্যতালে কারণ হাদিসে ইসা ইবনে মারিয়ামের সাথে থাকার কথা উল্লেখ আছে হজরত আর্তাদ রহমতুল্লা আলাই থেকে বর্ণিত তিনি বলেন ইয়ামানি খলিফার নেতৃত্বে ইস্তাম্বুল এবং রোম অর্থাৎ ইউরোপ বিজয় হবে তার সময়ই দার্জাল আত্মপ্রকাশ করবে তার যুগে ইসা ইবনে মারিয়াম আলাইসাল্লাম অবতরণ করবেন এবং তার নেতৃত্বে হিন্দুস্থানের যুদ্ধ সংঘটিত হবে তিনি হবেন হাসিমি বংশের লোক গাজওয়াতুল হিন্দ বলতে মূলত ওই যুদ্ধকেই বোঝানো হয়েছে